গর্ভধারণ করতে চাইলে মাসিকের ২১তম দিন থেকে ৩০তম দিন পর্যন্ত এই ৬টি কাজ করা থেকে নিজেকে বিরত রাখুন। যদি বারংবার গর্ভধারণের চেষ্টা করে আপনি ব্যর্থ হয়ে থাকেন, তবে হতে পারে যে এই ৬টি কাজের মধ্যে কোনো কাজ আপনি করছেন যার কারণে আপনার পেটে বাচ্চা আসার পরেও বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। জানলে অবাক হবেন যে অনেক মহিলারাই গর্ভধারণ করেন, কিন্তু নিজের অবহেলার কারণে পেটের মধ্যে বাচ্চা নষ্ট হয়ে গিয়ে মাসিকের সাথে বেরিয়ে যায়। তারা কখনো জানতেও বা বুঝতেও পারেন না তারা গর্ভধারণ করেছিলেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে লিখে দেবেন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরা আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। বাচ্চা নেওয়ার জন্য মাসিকের নির্দিষ্ট দিনে সহবাস করা জরুরি। মাসিকের নির্দিষ্ট দিন আপনাকেই গণনা করতে হবে, কারণ আপনার মাসিক কবে হচ্ছে তা আপনি ছাড়া অন্য কেউই তো বলতে পারছে না। মাসিক যেদিন শুরু হয় সেদিনকে মাসিকের প্রথম দিন ধরা হয়ে থাকে। কোনো মাসের ১ তারিখে আপনার মাসিক হলে সে মাসের প্রথম দিনটিকেই, অর্থাৎ ১ তারিখকে আপনার মাসিকের প্রথম দিন হিসেবে ধরা হবে। ১ থেকে ১০ তারিখ পর্যন্ত আপনার ওভুলেশন হবার সম্ভাবনা নেই। ১১তম দিন থেকে ২০তম দিন পর্যন্ত স্বামীর সাথে মিলন ঘটাতে হয়। প্রতিদিনও মিলন ঘটাতে পারেন, একদিন বাদে একদিনও মিলন ঘটাতে পারেন। প্রতিদিন মিলন করলেই যে বাচ্চা হবে তেমনটা নয়। মোট কথা ৪৮ ঘন্টার মধ্যে একবার অবশ্যই মিলন করতে হবে এই ১১ থেকে ২০তম দিনের মধ্যে। তবে যাদের নিয়মিত মাসিক তাদের ক্ষেত্রে এই ক্যালকুলেশনটি প্রযোজ্য। যাদের অনিয়মিত মাসিক তারা আগে অনিয়মিত মাসিককে নিয়মিত করার চেষ্টা করুন, কিংবা ওভুলেশন টেস্ট কিটের মাধ্যমে জেনে নিন ঠিক কোন সময় আপনার ওভুলেশন হচ্ছে। এই ১১ থেকে ২০তম দিন পর্যন্ত সহবাস করার পরে ২১ থেকে ৩০তম দিনে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। সেই নিয়মগুলোর মধ্যে প্রথম নিয়মটি হচ্ছে, আপনি যে কোনো ধরনের ব্যথা, জ্বর বা অন্য কোনো সমস্যার কারণে কোনো ওষুধ বা কোনো অ্যান্টিবায়োটিক, কোনো মেডিসিন সেবন করবেন না। যদি এমন হয়ে থাকে আপনার শারীরিক কোনো সমস্যা আছে, তার জন্য আপনাকে নিয়মিত মেডিসিন সেবন করতে হয়, তবে যে সমস্যার জন্য মেডিসিন খাচ্ছেন সেই ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন যে আপনি গর্ভধারণের জন্য চেষ্টা করছেন, যে মেডিসিনটি আপনি বর্তমানে খাচ্ছেন তা আপনার জন্য নিরাপদ কিনা। যদি তা আপনার জন্য নিরাপদ হয়ে থাকে তবেই আপনি খাবেন, নতুবা এটিকে আপনার এড়িয়ে চলতে হবে বা অন্য কোনো মেডিসিন নিতে হবে। দ্বিতীয় কাজটি আপনাদেরকে যেটি বন্ধ রাখতে হবে তা ২৫তম দিন থেকে বন্ধ রাখতে পারেন। তা হচ্ছে ২৫তম দিন থেকে মাথার চুল ধোয়া যদি বন্ধ রাখতে পারেন ৩০তম দিন পর্যন্ত, তবে ভালো হয়। অনেকের ক্ষেত্রে গর্ভধারণ করার পরে মাথার চুল জল দিয়ে ধৌত করলে বা শ্যাম্পু করলে প্রজেস্টেরন হরমোনের মাত্রা হঠাৎ করে কমে যায়। আর প্রজেস্টেরন হরমোনের মাত্রা হঠাৎ করে কমে গেলে প্রজেস্টেরন হরমোন আপনার গর্ভধারণকে হতে দেবে না। প্রজেস্টেরন হরমোন বাড়লে গর্ভধারণ টিকে থাকে, কমে গেলে বাচ্চা নষ্ট হয়ে বেরিয়ে যায়। তাই যাদের বাচ্চা হচ্ছে না তারা এই নিয়মটি একটু মেনে চলার চেষ্টা করবেন।
এছাড়াও ২১তম দিন থেকে ৩০তম দিন পর্যন্ত যদি মিলন বন্ধ রাখতে পারেন ভালো হয়। অনেক ক্ষেত্রেই পুরুষদের পুরুষাঙ্গ অনেক বড় হওয়ার কারণে তা নারীদের সার্ভিক্সের মুখে চাপ সৃষ্টি করে। এ সময় আপনার জরায়ু অনেক নাজুক অবস্থায় থাকে, বাচ্চাটি নিজেকে রোপিত করছে। এ সময় কোনো প্রকারের চাপ পড়া, পেটের উপরে চাপ বা জরায়ুর ভেতরে কোনো ধাক্কা আপনার বাচ্চাটিকে স্থাপিত হতে দেবে না, নষ্ট করে বের করে দিতে পারে। তাই চেষ্টা করবেন ২১তম দিন থেকে ৩০তম দিন পর্যন্ত একটু সাবধানে থাকা, মিলন করার চেষ্টা না করা। যদি একেবারেই করতে হয় তবে খুব সাবধানে করা, যেন পেটে বা জরায়ুতে কোনো বাড়তি চাপ না পড়ে। চতুর্থ কাজটি হচ্ছে কোনো প্রকারের ব্যায়াম, এক্সারসাইজ, অতিরিক্ত হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, খুব চলাচল, ভারী কোনো কাজ, পেটে চাপ পড়ে এমন কোনো কাজ থেকে নিজেকে বিরত রাখুন। নিচে ঝুঁকে কোনো কাজ করা, নিচ থেকে ভারী কোনো জিনিস তোলা, ভারী এক্সারসাইজ করা এ সময় নিরাপদ নয়। এতে করে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। সংসারের হালকা কাজ, হাঁটাচলা বা যোগার মতো স্বাভাবিক ব্যায়ামগুলো করতে পারেন। পঞ্চম ভুল কাজ হচ্ছে অনেকেই এ সময় প্রচুর স্ট্রেস নিয়ে থাকেন। জানেন কি, স্ট্রেসের কারণে কর্টিসল নামক হরমোন নিঃসৃত হয় আমাদের দেহের মধ্যে। আর কর্টিসল হরমোন নিঃসৃত হওয়ার অর্থ হচ্ছে ভ্রূণ রোপণে বাধা আসা। তাই অতিরিক্ত টেনশন, সারাদিন গর্ভধারণ হবে কি হবে না, এই সমস্ত জিনিস নিয়ে ভাবা উচিত নয়। ষষ্ঠ ও সর্বশেষ কাজ হচ্ছে এ সময় দূরের যাত্রা পরিহার করতে হবে। যে সমস্ত রাস্তা এবড়ো থেবড়ো সে সমস্ত রাস্তা দিয়ে চলাচল বন্ধ করতে হবে। যদি আপনি এমন কোনো নারী হয়ে থাকেন যার অনেক দূরে যেতে হয়, অফিস আদালত করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন নিরাপদ জার্নি ব্যবহার করতে। এবড়ো থেবড়ো রাস্তা এড়িয়ে ভালো রাস্তা দিয়ে চলার চেষ্টা করুন। এছাড়াও যদি পায়ে হেঁটে যাওয়া সম্ভব হয় তবে পায়ে হেঁটে যেতে পারেন। গর্ভধারণ করতে চাইলে এই ৬টি টিপস বা বিষয় মেনে চলা উচিত। মাসিকের ২১ থেকে ৩০তম দিন পর্যন্ত নিজেকে একটু সচেতন রাখুন। ১ থেকে ২ মাসের চেষ্টাই কিন্তু গর্ভধারণ হয়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বেশি বেশি শেয়ার করে সকলের উপকার করবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.